এটা হচ্ছে দেশি বেল। এই বেলের শরবত দিয়ে প্রতিদিন আমি বিশ থেকে পঁচিশ হাজার টাকা বিক্রি করি। এখানে দেওয়া হয় কলা, চিনি, দই, বেল, আম, এগুলো দিয়ে শরবত তৈরি করা হয়।
ও মাশাআল্লাহ, একেবারেই পাকা বেল না?
একবারে পাকা বেল। এবার আমি শরবত তৈরি করছি, আপনারা দেখেন। এবারে দিলাম চিনি, এবারে আপনার কতিলা দিলাম, এরপরে দিলাম দই।
এই দইগুলাকে আপনি বাড়ি বানান না?
আমি আমি নিজে তৈরি করি, আমার বাসায় তৈরি হয়। এবারে দেব কলা, এগুলো কলাগুলো দেশি কলা। এবারে এটা দিলাম ট্যাং, এটা জুস তৈরি করা, এটা ট্যাংয়ের পানি।
আপনারা আবারও লাইক করার কথা ভুলে গেছেন। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট একটা লাইক করে দেন। এন্ড গাইস, এই ভিডিওতে একটা কমেন্ট টার্গেট রাখতেছি আমি, যদি এই ভিডিওতে বারো হাজার কমেন্ট হয়ে যায় তাহলে।